আসসালামু আলাইকুম। প্রসঙ্গ নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। ন্যায়ের জন্য যুদ্ধ করতে গিয়ে আজকে এত লাশ, এত হত্যা, এত মানুষের পঙ্গুত্ব, হাজার হাজার মানুষের চোখ হারানো। একটাবার চিন্তা করেন আপনারা যারা এখনো বাসায় বসে আছেন, যদি আজকে আপনার সন্তানটা এভাবে মারা যেত তাহলে কি আপনি বসে থাকতে পারতেন? যদি আপনার ভাইটা মারা যেত তাহলে কি বসে থাকতে পারতেন? যদি আপনার বোনটা মারা যেত তাহলে কি বসে থাকতে পারতেন? আপনি একজন সন্তানহারা বাবা হয়ে, একজন সন্তানহারা মা হয়ে নিশ্চয় আপনি বাসায় বসে থাকতে পারতেন না। তাদের খুনিদের বিচারের জন্য আপনি রাজপথে বেরিয়ে আসতেন। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে তারা ডাক দিয়েছে, আপনারা সবাই বাড়ি থেকে বেরিয়ে আসুন, এই স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা লড়ুন। এই সরকার কোনো মানুষের সমালোচনা সহ্য করতে পারে না। খামখেয়ালি যাই মনে করে তাই সে করতে পারে। যত মানুষকে খুন করুক কিন্তু সে পার পেয়ে যায়। কখনো সে এই হত্যা হত্যা খেলে কিন্তু কখনো সে দোষী হয় না। উল্টো যারা হত্যার শিকার হয়েছে তাদেরকে দোষী করে, তাদের পরিবারের সদস্যদেরকে ধরে নিয়ে গিয়ে বিভিন্নভাবে নির্যাতন করে। আজকে এই নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ রুখে দাঁড়িয়েছে। আপনিও রুখে দাঁড়ান, আপনিও এই ন্যায়ের পক্ষে যান, আপনি তাদেরকে সাপোর্ট করেন, আপনি তাদেরকে অর্থ দিয়ে সাপোর্ট করেন, অর্থ দিয়ে না পারলে শক্তি দিয়ে সাপোর্ট করেন, শক্তি দিয়ে না পারলে কথা দিয়ে সাপোর্ট করেন। আপনাদেরকে অনুরোধ করছি, যারা বাংলাদেশে আছেন এই স্বৈরাচারের বিরুদ্ধে, অবৈধ ফ্যাসিস্টের বিরুদ্ধে আপনারা লড়ুন এবং তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেন। আমরা শেখ হাসিনার মতো অত্যাচারী শাসক দেখেছি এবং উদার গণতন্ত্রের দেশও দেখেছি, স্বৈরাচার শাসকও আমরা দেখেছি, কিন্তু শেখ হাসিনার মতো স্বৈরাচার শাসক আর পৃথিবীর কোথাও নাই। দুই তিন দিনে দুই তিনশো মানুষকে হত্যা করা, দুই তিন দিনে হাজার হাজার মানুষকে চক্ষুহারা করা, হাজার হাজার মানুষকে পঙ্গু করা, এরকম জালিম সরকার, এরকম স্বৈরাচার সরকার পৃথিবীর আর কোথাও নেই। আজকে যদি মরার ভয়ে যদি লুকিয়ে থাকি একদিন মেরে ফেলবে, আর যদি মরায় মরার ভয়ে যদি না করে যদি আন্দোলন করি, একদিন হয়তো আমরা আমাদের অধিকার নিয়ে বাঁচতে পারবো। ন্যায়ের সরকার হয়তো একদিন প্রতিষ্ঠা হবে। যদি নাও হয় তাও আমাদের কোনো আফসোস নাই। মানুষের মরণ একদিন হবে। মানুষ হিসেবে যখন জন্মাইছি একদিন।